নমস্কার, আসসালামু আলাইকুম কৃষক ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। এই গরুটা মোটামুটি 10-12 দিন থেকে বসলে কিন্তু উঠতে পারে না, কিন্তু বাচ্চা দেওয়ার টাইমও মোটামুটি হয়ে গেছে। আপনারা এখন কম বেশি সবাই গরু, মহিষ, ছাগল পালন করেন। গাভীন গরুকে একটু ভালো ধরনের খাবার দিন, তাতে গরু সুস্থ থাকবে আপনাদের। এবার আমি হাত দিয়ে দেখব বাচ্চার কি পজিশন রয়েছে, মাথা ঠিক সামনে আছে না পিছনে, সেটা আমি হাত দিলেই বুঝতে পারবো। হাত দিয়ে বোঝা গেল বাচ্চার মাথা কোনো জায়গায় মনে হয় আটকে রয়েছে। আমি এখন পা দুটো বের করে নিলাম। পাটের দড়ি দিয়ে বাঁধতে হবে দুটো পাকে। এই গরুটার জল ভাঙছে মোটামুটি 4-5 ঘন্টা আগে, বাচ্চা কিন্তু পুরো শুকাই গেছে। এই গাভীটি খুব দুর্বল রয়েছে, মোটামুটি 10 দিন ধরেই উঠেনি। পা দুটোকে মোটামুটি ভালো করে বেঁধে নিতে হবে যাতে আবার খুলে না যায়। পাগুলো বাঁধতে একটু সময় লাগে। বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পা দুটোকে ভিতরে ঢোকাই দেবো। এবার মাথাটাকে ঠিক পজিশনে নিয়ে আসতে হবে আমাকে। বাচ্চার মাথা খুব বড় হয়ে গেছে, তাই একটু অসুবিধা হয়। মাথা পাওয়া গেছে, সেটাকে আমি সোজা করে নিয়ে আসবো সামনের দিকে। বাচ্চাটার মাথা ঘোরানো ছিল, আমি সেটাকে সোজা করলাম। পা দুটো এবার একটু টেনে দেখব মাথা আসে কিনা সামনের দিকে। এই গরুটার বাচ্চাদানের মুখ খুবই ছোট, তাই একটু অসুবিধা হয়। আবার গরুটা দুর্বলও আছে খুব, তাই একটু অসুবিধা হয়। গরুটা নিজে একটুও জোর করে না। আমি একজন ভাইয়ের হেল্প নিচ্ছি যাতে আমার একটু সুবিধা হয়। আমি বাচ্চার মাথাটাকে পাস করছি, আরেকজন ভাই পা দুটো ধরে টানছে। অনেক কষ্ট করে মাথাটাকে বের করা হলো।
দাদা আসেন, আপনি এদিকে আসেন, আপনি হাঁপাই গেছেন।
দাঁড়ান, একটু সুতি কাপড় দিয়ে টানেন, টানেন। না না, দুটো আগে বের করেন না, এটা বের করেন। দাঁড়ান দাঁড়ান, এটা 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 টানেন, টানেন।
আর একজন ভাই হেল্প করছে আমাকে, দুজনেই ধরে আমরা টানছি বাচ্চার পা দুটো। বাচ্চাটার মাথা বাইরেও একটু পেঁচানো ছিল, আমি একটু সোজা করে নিলাম, আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছেন। পা দুটো বের হয়ে গেল, এবার আমাদের সহজ হয়ে যাবে। এবার বাচ্চাটাকে আমরা দুজনেই টানছি, আপনারা দেখতেই থাকুন। বাস।